আসসালামু আলাইকুম, বিডি টেকনিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। এটি একটি selfie stick Q zero seven, এটি নিয়ে আজকে আলোচনা করব।
এটা
যারা ব্লগিং করেন বা হচ্ছে ট্রাভেলে যান, সুন্দর সুন্দর ছবি তুলতে এটা খুবই কার্যকরী একটি জিনিস। এটার সাথে আপনার পাচ্ছেন হচ্ছে একটি লেডি লাইট আছে সাথে।
এল
আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনি রোটেট করে ইউজ করতে পারবেন চাইলে। খুবই ইজি একটা প্রসেস জিনিসটা। এই প্রোডাক্টটা হচ্ছে বিভিন্ন পেজে বিভিন্ন দামে আছে, আমাদের কাছে খুবই রিজনেবলে পাচ্ছেন। ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, আপনি একটু দেখে নেবেন। সো এই প্রোডাক্টটা নিয়ে একটু আলোচনা করি। এটা এখানে আপনি চাইলে খুব সুন্দরভাবে ফোন স্ট্যান্ড করতে পারবেন, আপনি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। এটা আপনি ছোট বড় সকল কিছুই করতে পারবেন আপনারা চাইলে। যদি আমি যদি একটু দেখাই, আপনারা আশা করি দেখতেছেন যে আসলে আরও বড় হয়ে যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না।
কত বড় হ্যাঁ।
তো এই হচ্ছে আপনার সেলফি স্টিকটা। আর এটার সাথে কিন্তু খুবই আকর্ষণীয় একটি রিমোট আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি ফোনের সাথে কানেক্ট করে ব্লুটুথ অন করে ফোনের সাথে কানেক্ট করতে হয়। কানেক্ট করে আপনি খুব ইজিলি এটার মাধ্যমে হচ্ছে পজ বা হচ্ছে সেলফি তুলতে পারবেন খুবই সুন্দরভাবে। আর এটা হচ্ছে আপনি চাইলে হচ্ছে আপনি হাতে রাখে রেখে তো ইউজ করতে পারবেনই, পাশাপাশি হচ্ছে আপনি দাঁড় করে রাখতে চান, সুন্দরভাবে কিন্তু আপনি দাঁড় করে রাখতে পারবেন। আর এই লাইটটা হচ্ছে আপনি রিচার্জেবল, যেহেতু রিচার্জেবল এটার সাথে কিন্তু সুন্দর একটি আপনার চার্জিং কর্ড দিয়েছে। চার্জিং কর্ডটা দেখতে পারতেছেন, এটা দিয়ে হচ্ছে আপনি চার্জ দিবেন। খুবই সুন্দর এই সেলফি স্টিকটি যারা ক্রয় করতে চান আমাদের ডিসক্রিপশনে ফলো করবেন বা অথবা আমাদের ফেসবুক পেজে নক দিবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। আশা করতেছি আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আর আরও আমাদের অন্য অন্য প্রোডাক্ট আছে, যাদের পারচেজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে বিদায় নিচ্ছি, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।